মানুষ বলবে যে লোভ, লোভ এমন একটা জিনিস, পাতিলারি ওনারে দিছে দেখে উনিও চাইতাছে। এটা যার যার দয়া দৃষ্টি, সবাই গরিব আমরা, উনিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ। তাহলে পরা যদি একজনে একটা জিনিস দেয়, তাহলে ওটা কি আর ফেরত দেয় কেউ? গিফট হিসাবে যদি দেয়, আমার কাছে আসে, আমার কাছে এসে খায়, খাইয়া আর পর দেয়া মনে করেন অনেকে অনেক কথা জিজ্ঞাসা করে, অনেকে অনেক কথা, খাওয়া দাওয়ার খাইয়া পরে যায়, কেউ না খাইয়া যায় না অন। কেননা এখানে হলো গিয়া গরিবের জন্য খাবার, গরিব যারা আছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, এরাই বেশিরভাগের আসে। আর দূরত্ব কাস্টমার যারা আসে, অনেকেই ঘন্টার পর ঘন্টা ওরে বসে থাকে ওর একবেলা রান্না খাওয়ার জন্য। পেটের খিদায় চলে যাইতো, ঘন্টার পর ঘন্টা বইয়া থাকতো। এখন আর ওনাদের কামও সমস্যা হয় না, ঘন্টার পর ঘন্টা বইয়াও থাকতে হয় না। ওনারা আমার কাছে আসে, সুযোগ পাইলে মিজানের কাছেও যায়, ওই পাশে ভোলার দোকান আছে আমাদের দেশি আর একটা, ওনার কাছেও যায়। সবাই খাবার পাইতেছে এখন। যথেষ্ট তিনটা হোটেল হয়েছে বড় বড় এখানে। তিনজনই আমরা ভরপুর পাকাই, আমরা আমাদের খানা শেষ হয়ে যায়, সবাই খানা পায়। এই তিনটা দোকানই মূলত মিজানের দেখা দেখি হয়েছে এই কারণেই, এখানে একটা হোটেলই যথেষ্ট। যখনই উনি ভাইরাল হয়েছে, এখানে 100 থেকে 1000 লোক হয়। প্রথম থাকতো 1 থেকে 150 লোক, এখন 1 থেকে 1500, 2000ও ছাড়াইয়া যায়। তাহলে এগুলি রান্দা তো একলা সম্ভব না। এই তিনটা হোটেল অনে কাস্টমারেরও ভালো হয়েছে, মিজানেরও ভালো হয়েছে।
কেউ ফিরে না, ফিরে যায় না।
মিজানেরও ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? মিজানের উদ্দেশ্যে যত লোক আয়, কেউ মন খারাপ করে যায় না, যাক ওকে তো দেখলাম, আবার একবেলা খাইলাম, ও খাবার তো একই, খাইতে তো পারছি, এটাই। উনি বাড়িতে গেছে 2 দিনের ছুটির জন্য, 2 দিন লাগবে, হয়তো আজকে রাত্রে আসবে, কালকে দোকান খুলবে।
উনি দোকান খোলার পর আপনার প্রভাবটা কেমন পড়বে আপনার বেচা কিনার?
আমারও বেচা কিনা যথেষ্ট ভালোই হয়। দুজন হয়তো ওনার কাছে বড় বড় পাতিল আছে, উনি অনেক মানুষের রান্না করে রাখতে পারে একবারে, এই কারণেই মনে করেন অনেক লোকের চাপ থাকে ওনার কাছে। আর আমার পাতিল হচ্ছে ছোটো ছোটো, আমি রান্না করে আগাইতে পারি না। তারপরও এই সারাদিন রান্ধি, যা বাজার করি রান্নাও শেষ হয়, খাবারও শেষ হয়। ওনারও এক সময় ছোটো ছোটো পাতিল ছিল, যথেষ্ট পাতিলারি হয়েছে। সবাই, বাংলাদেশের অনেক লোকই আছে দয়াল দারু, দয়া দিয়া ওনারে, ওনার কাজ দেখা খুশি হইয়া ওনারে গিফট করছে মানুষে। এখন ওনার যথেষ্ট পাতিলারি আছে। দাবি বলতে ওইটা করা হবে ভুল, কেননা তাহলে যদি আমার ভাগ্যে থাকে, কেউ দেয়, তাহলে আমিও নেব ইনশাল্লাহ।
আপনাকে যদি কেউ গিফট হিসেবে দেয় বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমার কাজে যদি খুশি হয় গরিব মানুষের জন্য, আমিও একটা উদ্যোগ নিয়ে সাকসেস, যেহেতু এই সাকসেসের ভিতরে ওনার পাতিলারি শর্ট, রান্না করে আগাইতে পারতেছে না, আচ্ছা আমার তো অনেক টাকা আছে, দুইটা পাতিল দেই, সেই হিসাবে আমিও নেব। আমার পাতিল লাগবো ভাই, আমার পাতিল নাই। ভাড়া করে আনছি যে যথেষ্ট লোক হইব এনে,
মানে শুধু মিজান নাই দেখে
নাই দেখা, নাইলে আমার তো ওই ছোটো ছোটো পাতিল হয়েছে।
আপনার যদি কেউ গিফট হিসেবে দেয় পাতিল বা টেবিল বা চেয়ার, তাহলে ইনশাল্লাহ।
হ্যাঁ, গরিবের জন্যই তো রান্না করি, এটা গরিব খাইয়েই দোয়া করে, কারণ এই সীমিত রেটে কোনো জায়গাতেই হয় না, বিক্রি করে না। আমরা গরিব মানুষ, আর মিজানও গরিবের উদ্দেশ্য করে এই দোকানটা করছে। আমিও দেখতেছি যে গরিব মানুষই খানা পাইতেছে না এখন, ওইটা কি উদ্দেশ্য করে আমি এই দোকানটা দিছি, ছোট ছোট পাতিলারি নিয়ে, যে উন্নতি ভাইরাল, ওনার কাছে অনেক কাস্টমার আসবে, তাহলে আমি বড় বড় পাতিল দরকার নাই, রিক্সাওয়ালা ভ্যানালা সিএনজিওয়ালা তো বেশি হয় না, এই কারণে আমি টাকাও নাই আমার কাছে, ওই যে আমি ছোট ছোট পাতিল কিনছি, কিনে এদের রান্না করতেছি। রিক্সাওয়ালা ভ্যানালারা ওই আয়া আবার রাগারাগি করে, এই মিয়া তোমরা কি শুরু করছো, খাবার পাইতেছি না, তোমার কাছেও আয়া বসে থাকা লাগে, হ্যাঁ তুমি পাতিলারি বড় করে কিনো। এখন এইখানে লাভ হয় সীমিত, চারজন লোক খাটি, 800-1000 টাকা করে পাই, সংসারের কাজেই লাগে, যে বড় পাতিল কিনুম এরকম কোনো লাইন দেখতেছি না।
মিজান তো বলছিল যে 1 কেজি গরু মাংস দিয়ে 20 পিস করে, আপনি কত পিস করেন?
আমিও একই পিস করি, আড্ডি ছাড়া গোসানি, ওরও 20 পিস হয়, আমারও 20 পিস হয়। 20 পিস সব কেজি তো হয় না, 17 পিসও হয়, 18 পিসও হয়, 19 পিসও হয়, 20 পিসও হয়। এই 20 পিসের বাইরে জানি না যায়, আমরা এটা বলে দিছি, কম হোক জানি 20 পিসের বাইরে না যায়।
আমরা দেখলাম যে অনেকেই বলে যে মিজানের খাবার চেয়ে আপনার খাবারের মানটা অনেক একটু ভালো নাকি।
এটা কাস্টমার বলতেছে, রান্না করতেছি আজকে 25 দিন ধরে, সব কাস্টমারই বলতেছে, এটা আমি বলি না, আমি সব মিডিয়ারই বলতেছি যে আমি রান্না করি, আমারটা আমার ভালো বললে হবে না। আমার খাবার দাবারের সময় কাস্টমারের কাছে জিজ্ঞাসা করবেন যে আমার রান্না ঠিক আছে কি না। গরিবই হালে যারা খাবে, ফুটপাতের ব্যবসা হিসাবে বড় বড় ডেকোরেটর তো না এটা, এখানে এই রান্নাটা কি ঠিক আছে কিনা, চলে কিনা। কাস্টমার বলতেছে যে না ঠিক আছে, সব কিছু ঠিক আছে ওনার, উনি আগায় যেতে পারবো, ওনার রান্নাও ভালো, ওনার পাকও ভালো। হ্যাঁ, আমরা সবাই আসবো ইনশাল্লাহ।